আর আজকে আমাদের টি শার্টে একটা লেখা আছে যে আমাদের হাসনাত থেকে জনগণের হাসনাত। তো যেহেতু হচ্ছে আমাদের বন্ধু, সামনে হচ্ছে জাতীয় নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে একজন সংসদ সদস্য পদপ্রার্থী, তো আমরা আশা করি একজন যোগ্য প্রার্থী হিসেবে, একজন ভালো মানুষ হিসেবে আমাদের বন্ধুর প্রতি আমাদের একটা সমর্থন থাকবে। শুধু আমাদের না, আমাদের যারা পরিবার আছে, কারণ আমাদের বন্ধুকে যেভাবে আমরা হচ্ছে গাইড করতে পারবো, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের সমস্যাগুলা বলতে পারবো। আর সেও যেহেতু হচ্ছে এই স্কুলের শিক্ষার্থী এবং সে এখানেই পড়াশোনা করেছে এবং দেবিদ্বারের কি সমস্যা, আমরা আমাদের স্কুল জীবন থেকে পারিবারিক জীবনে যে সমস্যাগুলো ফেস করেছি সেই সমস্যাগুলো সম্পর্কে সেও অবগত। যেহেতু সেও আমাদের মতো একটা মধ্যবিত্ত ফ্যামিলির এই সন্তান। আমাদের এখানে যে শিক্ষার্থীগুলো শিক্ষার্থীরা যে পরিবেশে পড়াশোনা করেছে, পরিবারগুলো যে সমস্যাগুলো ফেস করেছে, সেই প্রবলেমগুলো সেও ফেস করেছে। তো আশা করি এই ধরনের মানুষ যদি আমাদের সামনে নির্বাচনে সংসদ সদস্য হিসেবে আসতে পারে, আমাদের দেবিদ্বারের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর হাসনাত আব্দুল্লাহকে আসলে চেনানোর কিছু নাই, জুলাই গণ অভ্যুত্থানের একদম সামনের দিকে সম্মুখ সারির সৈনিক এবং বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তিদের একজন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আশা করি আপনাদের আজকের উপস্থিতির মাধ্যমে যাদের সাথে অনেকের সাথে হয়তো আগে থেকে পরিচয় ছিল না, আজকে যেহেতু হচ্ছে পরিচয় হয়েছে, আশা করি সেই পরিচয়টা আস্তে আস্তে আরো গভীর হবে, আমাদের সম্পর্কগুলো গভীর হবে এবং আমরা একজন আরেকজনের প্রয়োজনে বিপদ আপদে অতীতেও এগিয়ে আসছেন আপনারা, আশা করি ভবিষ্যতে এটা এগিয়ে আসবেন। তো সবার জন্য অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।